হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই দুটো মাত্র কাপড় দিয়ে সুন্দর একটি আসন তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন আসনটি কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি কাপড়টা নিয়ে নিলাম, আর কাপড়টাকে এইভাবে আমি ডবল বাল দিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমি কাটিং করব। তো এখন আমি মাপটা নিয়ে নিচ্ছি। এইভাবে 2.5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। এই যে এখানে সমস্ত কাপড়গুলি আমি কেটে রেডি করে নিলাম। এই যে দেখুন, কাপড়গুলি আমি এইভাবে সেট করলাম। এখন যেটা করব, এখান থেকে এই একটা কাপড় এরকম সরিয়ে দিব, দিয়ে এর মাঝে এই কালারটা এরকম করে ঢুকিয়ে দিব। তো এরকম করে আমি এই কাপড়গুলিকে একসাথে সেলাই দিয়ে নিব। তো সেলাই যখন দিব, এই কাপড়টা এরকম সোজা রাখবো, রেখে এরকম সেলাই দিয়ে দিব। তারপরে এরকম কাপড়টাকে আবার সেট করে দিব। আবার এই কাপড়টা এর সাথে এরকম করে সেলাই দিয়ে দিব, তারপরে এরকমভাবে সেট করে দিব। তো এরকমভাবে সমস্ত কাপড়গুলিকে আমি জয়েন দিয়ে নেব। এই যে এখানে পরপর কাপড়গুলি আমি জয়েন দিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে আবার কাটিং করব। এই যে এইভাবে 2 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। এদিকে যেভাবে 2 ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি, সেম একইভাবে ওই সাইডেও কিন্তু 2 ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে নিব।
এই যে দেখুন, এখানে কিন্তু আমি কাপড়টাকে আবার কাটিং করে নিলাম। এই যে এখন আমি এই টুকরো কাপড়গুলি যে আমি করেছি কেটে কেটে, তো এটাকে দিয়ে আমি এখন একটা ডিজাইন তৈরি করব। তো ডিজাইনটা আমি কিভাবে তৈরি করছি আপনারা একটু খেয়াল করে দেখুন। এই কাপড়টা এখানেই থাকবে, আর এই কাপড়টাকে আমি হালকা একটু এই যে দেখুন এইভাবে একটু সরিয়ে দিচ্ছি, এই যে এরকম করে। এখন কি হচ্ছে, এই কালারটার এই কালারটা একসাথে চলে এসছে, আর যখন এরকম ছিল তখন কিন্তু দুটো কালার এরকম পরপর, এই কালার দুটো একসাথে, এই কালার দুটো একসাথে রয়ে গেছে। তো এখন আমি এটাকে ডিজাইনটাকে আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। তো সেটা হলো এইভাবে এই কাপড়টাকে একটু টেনে দিলাম, আবার এই কাপড়টা এখানেই থাকবে, আবার এই কাপড়টাকে একটু টেনে দিব, তারপরে আবার এই কাপড়টাকে একটু টেনে দিব, তারপরে এই কাপড়টাকে একটু টেনে দিব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন জিনিসটা আমি কি করেছি। এই যে দেখুন, এখন কিন্তু এই যে কাপড়ের ডিজাইনটা কিন্তু অন্যরকম হয়ে গেল। এখন এই সবুজ আর এই পিঙ্ক কালার কিন্তু একসাথে হয়ে গেল, পিঙ্ক আর সবুজ হয়ে গেল এরকম করে। তো এখন যেটা করব সেটা হলো এইভাবে একটার উপরে আরেকটা কাপড় রেখে সেলাই দিয়ে আটকিয়ে দিব, তারপরে এভাবে সোজা করে দিব, তারপরে আবার এটার সাথে এই কাপড়টাকে সেলাই দিয়ে এরকম আটকিয়ে দিব, তারপরে এরকম করে সোজা করে নেব। তো এরকমভাবে সমস্ত কাপড়গুলিকে আমি জয়েন দিয়ে নেব।
এই যে এখানে দেখুন আমার সমস্ত টুকরো কাপড়গুলো কিন্তু একটার সাথে একটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে পেপার দিয়ে একটা গোল করে একটা ডাইস কেটে নিয়েছি। এই ডাইসটাকে এই কাপড়টার উপরে রেখে এই ডাইসের মাপ করে এখন এক্সট্রা কাপড়গুলোকে কেটে ফিনিশিং দিয়ে নেব। এই যে এখানে আমার এক্সট্রা কাপড়গুলো কাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডাইসটার মাপটা আমি কতটা নিয়েছিলাম। যেহেতু এই ডাইসটা গোল, তো এইভাবে দেখুন 18 ইঞ্চি আছে, আর যদি লম্বা লম্বি ধরি তাহলেও 18 ইঞ্চি আছে, মানে যেদিক দিয়েই ধরি না কেন এটা কিন্তু টোটাল 18 ইঞ্চিই আছে।
তো এখন আমি এই ডাইসটাকে এখানে সরিয়ে দেব। তো এই যে কাপড়টা আপনারা দেখছেন, এই কাপড়টা কিন্তু সিঙ্গেল পিস কাপড় রয়েছে। তো এটা যেহেতু একটা পাপোশ, তো সিঙ্গেল পিস কাপড় দিয়ে কিন্তু একটা পাপোশ তৈরি হয় না। তার জন্য এখানে আমি আরও কিছু কাপড় একসাথে নিয়ে এই একই রকমভাবে কাপড়গুলোকে জয়েন্ট দিয়ে গোল করে কেটে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কাপড়গুলো, দেখুন এটার ভেতরে কিন্তু এখনও আরও এরকম 4-5 পিস পুরনো কাপড় আমি দিয়ে নিয়েছি। দিয়ে তারপর এটাকে জয়েন্ট করে এরকম ওই ডাইসের মাপ করে গোল করে কেটে নিয়েছি। এখন ওই কাপড়টার ওপরে আমি আসল যে কাপড়টা সেটাকে এরকম বসাবো, বসিয়ে এইবার ওটাকে পুরোপুরি সেলাই দিয়ে এটার সাথে আটকে নেব। তাহলে কি হবে, এই কাপড়টা কিন্তু আর সিঙ্গেল থাকবে না, একটু মোটা হবে, কারণ পাপোশ কিন্তু একটু আমাদের মোটা করতে হয়।
এই যে এখানে আমার সেলাই করা হয়ে গেল। এই যে দেখুন, এটা হলো উল্টো দিকটা, আমি সেলাই দিয়ে পুরো আটকে নিলাম। এখন যেটা করব, এটার সাইডের যে কাঁচা অংশটা এটাকে ফিনিশিং দিতে হবে। তো এটা ফিনিশিং দুই রকম ভাবে দেওয়া যায়, পাইপিং বসিয়ে দেওয়া যায় বা অন্য ডিজাইন করে নিলেও হয়। তো আমি প্রথমে এটাকে এরকম ভাবে মুড়িয়ে মুড়িয়ে সেলাই দিয়ে ফিনিশিং দিয়ে নিব। তারপর আমি এখানে একটা কুচি রেডি করে রেখেছি, এই কুচিটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যে বসিয়ে দিব। তো আজকের কুচিটা আমি আর আপনাদেরকে দেখালাম না কিভাবে তৈরি করতে হয়, কারণ কি আমার প্রচুর ভিডিওর মধ্যে কুচি তৈরি করা রয়েছে। আপনারা যদি কেউ দেখতে চান তা ওখান থেকে কুচি তৈরি করাটা দেখে নেবেন। এই যে বন্ধুরা, এখানে আমার আসনটা পুরো রেডি করা হয়ে গেল। মাত্র দুটো কাপড় দিয়ে এত সুন্দর একটি আসন তৈরি করে আজ আমি আপনাদেরকে দেখালাম। তা আশা করি আজকের এই আসনটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা দেখে আপনারাও কিন্তু আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি আসন তৈরি করে নিতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর আরো পাপোশ বা আসনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।